তার যেমন মেয়ে পছন্দ সেটা কল্পনা করে চোখ বন্ধ করতেই লাল ড্রেস পরা একটা মেয়েকে দেখতে পায়। ইদানিং এই মেয়েটা একটু বেশিই খেয়ালে আসছে। ফাহিম আর নিয়াজ দূরে দাঁড়িয়ে এসব দেখে আর বলে,
শালার আমাগো লগে কেউ এমন ঢং করে না কেন? আমরা কি দেখতে খারাপ?
না, তবে আরিয়ান আর রুদ্র ভাইয়ার লেগে থাকলে চান্স পামু না। স্বর্ণ দামি হলেও পাশে হীরা থাকলে ওইটাতেই মানুষের চোখ পড়ে।
হ ঠিক, একটু পর নাস্তা কইরা গ্রামে ঘুরতে বের হমু, দেখি কেউ ক্রাশ ট্রাশ খায় নাকি।
গ্রামের বিকেলের মনোমুগ্ধকর পরিবেশ, শোঁ শোঁ বাতাস বইছে, নদীতেও আজ বেশ ঢেউ। মেইন রোডের সাইড ধরে রুদ্র ও আরিয়ান সাথে সব ছেলেরা একসাথে হেঁটে যাচ্ছে। সবাই গল্প করছে আর বারবার রুদ্রকে টিজ করছে। সোহান নামের গ্রামের এক ছোট ভাই বলে উঠল।
রুদ্র ভাই, এখনো সময় আছে, ওই যে সামনে বড় ব্রিজ, সেখান থেকে ঝাঁপ দিয়ে সাঁতার কেটে পালিয়ে যান। এটাই ব্যাচেলর লাইফ বাঁচানোর শেষ সুযোগ।
সবাই হাসতে থাকে। আরিয়ান বলে,
আরে সোহান, তোমার মনে হয় এই ছেলে পালাবে? আসার আগেও বারবার বললাম, দোস্ত সিঙ্গেল লাইফ is best, একবার বিয়ে করলে আর কোনো মেয়ে তার পিছে ঘুরবে না। ও কি বললো জানো?
সবাই অধীর আগ্রহে আরিয়ানের দিকে তাকায়, এমনকি রুদ্র নিজেও ভ্রুকুচকে তাকিয়ে আছে। ও আবার কখন বললো এসব? আরিয়ান হেসে বলে।
রুদ্র বলছে ওর নাকি বিয়ের জন্য তরই সইছে না, মেয়ের ছবি দেখার পর থেকে পাগল হয়ে গিয়েছে, পারলে তো বিয়ের আগেই বাসর করে ফেলে, তবে লজ্জায় এতদিন না না করছিল।
এই এই আমি কখন বললাম? তোদের সব কটাকে ব্রিজ থেকে ফেলে দিব, বলে দিলাম।
সবাই হাসতে থাকে। নানান কথায় কথায় সবাই ব্রিজের উপর এসে দাঁড়ায়। গাড়ি ভ্যান তেমন চলাচল করে না এখান থেকে। নিচ দিয়ে বিশাল প্রশস্ত এক নদী বয়ে যাচ্ছে। বিকেলে বা সন্ধ্যার পরপরই প্রায় সবাই এদিকটায় ঘুরতে আসে। সবার কথা বলার মাঝে ফাহিম চলে যায় চায়ের দোকানে। পাশে ছোট্ট একটা চায়ের দোকান। গরম গরম চা নিয়ে এসে আরিয়ানের দিকে তাকিয়ে বলে।
ভাই, কফি তো পেলাম না।
এখানে যে চায়ের দোকান পেয়েছি সেই অনেক, কফি খুঁজে লাভ নেই। আর আমি আমার পছন্দের ব্র্যান্ড ছাড়া কফি পছন্দও করি না তেমন একটা, ঠেকায় পড়ে এখন অন্যটা পান করছি।
আরিয়ানও চায়ের কাপ হাতে নিয়ে গরম গরম ধোয়া ওঠা কাপে চুমুক দিতে থাকে। সবার এক হাতে চা, অন্য হাতে সিগারেট। বারবার ছেড়ে দিবে দিবে বলেও কেউ ছাড়তে পারছে না। আরিয়ান সিগারেটে একটা টান দিয়ে ব্রিজের এক পাশে হেলান দিয়ে দাঁড়ায়। নিচে এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎ একটা দৃশ্য দেখে চোখ আটকে যায় তার। সাথে সাথে সিগারেটের হাতটা পেছনে নিয়ে যায়। কার গায়ে লাগছে সেদিকে খেয়াল দেওয়ার সময় নেই। আরিয়ান দেখে নদীতে একটা বড় নৌকায় করে কয়েকজন মেয়ে ঘুরে বেড়াচ্ছে। মাঝি নৌকা চালাচ্ছে। এদের মাঝে লাল ড্রেসে একজনকে হুবহু অহনার মতো লাগলো। তবে নৌকাটা দূরে চলে যাওয়ায় এখন আর চেহারাটা ঠিক দেখতে পাচ্ছে না আরিয়ান।
আমি কি ভুল দেখলাম?
আরিয়ান ভাবে তারই হয়তো কোনো ভুল হয়েছে। বারবার মেয়েটার কথা কল্পনা করায় যে কারোর সাথেই তার চেহারার মিল পাচ্ছে। নয়তো অহনা এখানে আসবে কি করে, ও তোর নিজের বাড়ি। এদিকে আরিয়ান এতই ধ্যানে ছিল যে পেছনে কি হচ্ছে খেয়াল নেই। ফাহিম আরিয়ানের পাশ ঘেঁষে দাঁড়িয়েছিল। আরিয়ানের হাত পেছন নেয়াতে সেটা ঠিক তার জায়গা মতো পড়েছে। তবে ফাহিমও কথার চলে থাকায় বোঝেনি। একটু পর নিচে গরম গরম লাগে, যেন পুড়ছে কিছু। তাকিয়ে দেখে সিগারেটের একটু আগুন তার প্যান্ট পুড়িয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
আহ, আরিয়ান ভাই আমার জায়গা মতো আগুন লাগিয়ে দিয়েছে।
আরিয়ান লাফ দিয়ে সরে যায়, তাকিয়ে দেখে সত্যি জায়গা মতো ধোঁয়া উঠছে। যদিও সেটা কম, তবে ফাহিম ছেলেটা তিলকে সবসময় তাল বানায়। নিয়াজ ভয় দেখানোর জন্য বলে।
ফাহিম, তাড়াতাড়ি পানি ঢেলে দে, তোর আসল জায়গা পুড়লে কেউ বিয়ে করবে না।
আহ, কি কস বা?
ফাহিম দৌড়ে ব্রিজের এক পাশ দিয়ে নিচে যেতে থাকে, যেন তার সবচেয়ে মূল্যবান সম্পদ শেষ হয়ে যাচ্ছে। নিয়াজ আর সোহান তো হাসতে হাসতে ব্রিজে গড়াগড়ি শুরু করেছে। বেচারা তার ছোট ভীমকে বাঁচানোর জন্য কি দৌড়ানিটা দিল। যদিও একটু ঢলা দিলেই ঠিক হতো, একটু পুড়েছে শুধু। এদিকে রুদ্র হাসতে হাসতে বলে।
তোরা জানিসও কেমন, তাও হুদাই ওদের ভয় দেখালি। বাসায় গিয়ে একটু পরপর লুঙ্গি উঠিয়ে দেখবে সব ঠিক আছে নাকি।
আরিয়ান জোর করে একটা ভ্যাবলা মার্কা হাসি দিয়ে সব স্বাভাবিক করার চেষ্টা করে। আসলে কি থেকে কি হলো সে বুঝছে না ঠিক। এদিকে ফাহিম পানি দিয়ে এসে হাত দিয়ে নিচে ঢেকে একটা চ জাতীয় বকা দিয়ে বলল।
আমার পাওয়ার পেমেন্ট হামলা হলো, আর তোরা মজা নিচ্ছিস। আর ভিজে কি হয়েছি আমি? এরে সব মেয়েদের সামনে তো মান সম্মান থাকবে না, বলবে প্যান্টে মুতে দিছে।
এবার না চাইতেও রুদ্র আর আরিয়ানও বাকিদের সাথে হেসে ফেলে। আসলেই এমন ভাবে ভিজিয়েছে দেখে মনে হচ্ছে বাচ্চাদের মতো প্যান্টেই কাজ সেরে ফেলেছে। ফাহিম হাত দিয়ে নিচে ঢেকে বলে।
আরিয়ান ভাই, কিসের প্রতিশোধ নিয়ে এটা করলেন? আমার পাওয়ার বন্ধ হয়ে গেল, আমি তো বাঁচতামই না।
আরে সরি রে, বুঝতে পারিনি, আসলে একটু অন্য খেয়ালে ছিলাম তো তাই।
ফাহিম আর কিছু বলে না। পাশ থেকে একটা কচু পাতা নিয়ে এসেছে, সেটা সামনে ধরে এনে এখন বাসায় যাবে। কেউ যেন ভিজা না দেখে। ও বাড়ির মেয়েগুলো খুব পাজি, তা অল্প সময় সবার বোঝা শেষ।
অহনা, কোন দিকে তাকিয়ে আছিস?
নেহার কথায় ক্যামেরার দিকে তাকিয়ে জোর করে একটা হাসি দেয় অহনা। এই মেয়ে ছবি আর ভিডিও করতে করতে পাগল করে দিবে। ওদের সাথে বাড়ির আরো দুটো মেয়ে নুসরাত আর সাদিয়াও এসেছে। ইচ্ছে ছিল মেঘকে নিয়েই ঘোরার, তবে দাদি আসতে দেয়নি। বিয়ের আগে মেয়েদের নাকি এত টই টই করে ঘুরতে নেই, তাহলে নাকি দোষ বা জিনের আসর লাগবে। যদিও এসব ওদের কাছে কুসংস্কার, তবে দাদির জিদের কাছে হার মেনে ওরা একাই বের হলো। অহনা বলে ওঠে, দেখ আমরা নৌকায় করে যেদিক দিয়ে পার হলাম ওপরে ব্রিজ ছিল, ভালো ভিউ দেখতে পারতাম।
আচ্ছা, কাল সকালে একবার সময় হলে আসবো।
হুম। অহনা নৌকার এক পাশে গিয়ে বসে। নদীর পানিতে হাত দিয়ে দুষ্টুমি করতে থাকে। পানি বেশ পরিষ্কারই মনে হচ্ছে। নদীর পাড়ে গ্রামের মহিলারা ঘাটও বানিয়েছে। কেউ কেউ কাপড় চোপড় ধুয়ে নিচ্ছে, কেউ বা কালির পাতিলা ঝাড়ছে। ফোনে গান বাজতে থাকে। ওরা উপভোগ করতে করতে ফিরে যেতে থাকে। নৌকা ভ্রমণ শেষ করে ওরা উপরে উঠে যায়। অহনাদের পরিচিত মাঝি হওয়ায় ওদের কাছ থেকে টাকা রাখে না। ওরা একটা সুন্দর বিকেল কাটিয়ে বাড়ি ফিরে আসে। অহনা পেছনের বাগান হয়ে রুমে গিয়ে বসে। ফ্যানটা খুব শব্দ করে ঘুরছে। গ্রামের বাড়ির ফ্যানগুলোর এই এক সমস্যা, মনে হয় এখনই খুলে পড়বে। অহনা চোখ বুজে একটু বিশ্রাম নিতে থাকে। নেহা বাহিরে মেঘের সাথে কলপাড়ে দাঁড়িয়ে গল্প করায় ব্যস্ত। বাকিরা বাগানে অন্যান্য কাজে হাত লাগাতে থাকে। কাল থেকে অনুষ্ঠান শুরু, কত কি করা বাকি। অহনা আপাতত বাড়িতে একা। ঘরে শুয়ে চোখ বুজতেই ওর মনে হয় কেউ একজন আশেপাশে আছে। চোখ খুলে তাকাতেই কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে ভয়ে বলে ওঠে, শুভ ভাই সামনের দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেটা ঠোঁট দুটো একটু মেলে বলে।
কাকে আশা করছিলি?
অহনা কোনো জবাব দেয় না। তার মা একবারও কেন বলেনি নিজের বোনের ছেলেকেও বিয়ে বাড়িতে আসতে বলেছে। ওনাদের বাসায় থাকা অবস্থায় কি ঝামেলাটাই না হলো। যদিও খালা মাকে এসব বলতে বারণ করে সে বলেনি, তবে এখন যে প্রতি মুহূর্তে সাবধানে থাকতে হবে। অহনা উঠে বের হতে নিবে তখনই শুভর হাত টান দিয়ে রুমে এনে দরজা লাগিয়ে দেয়। অহনা ঘাবড়ে গেলেও নিজেকে সামলে বলে, আমি কিন্তু চিৎকার করব।
কেন, আমি কি কিছু করেছি?
দরজা খুলেন শুভ ভাইয়া, আমি বাইরে যাব। আর এটা আপনার বাড়ি না যে যা ইচ্ছে তাই করবেন।
আমার বাড়ি থাকলে যা ইচ্ছা করতাম বুঝি?
অহনা রাগী দৃষ্টিতে তাকায় আর বলে, করতে চেয়েছিলেন তো, তবে আল্লাহ চায়নি বলে পারেননি।
যদি করার ইচ্ছা থাকতো করেই নিতাম। তোকে শুধু ভয় দেখিয়েছি, সাবধান করতে চেয়েছি। এখন তুই বেশি বুঝলে আমি কি করব?
শুভ হাসে, এই হাসিতে যদিও বাজে মনোভাব ফুটে আছে। শুভ বলে।
তোকে লাল পরলে খুব মানায় রে অহনা। এমনিই তোর বড় বড় চোখ, আকর্ষণীয় ঠোঁট আর
শুভ থামে। অহনা শুভর দৃষ্টি রেখে ওড়না ঠিক করে বলে, আমার জীবনে দেখা সবচেয়ে জঘন্য মানুষ আপনি।
এত হ্যান্ডসাম সুদর্শন ছেলেকে এইসব বলছিস?
আমি জুতো খুলে হাতে নেওয়ার আগে যান এখান থেকে। শুভ আবারও হাসে। তার মাথায় যেন বড় কিছু চলছে, তবে এখন সেটা করা যাবে না। খুব সাবধানে দরজা খুলে সে বেরিয়ে যায়। অহনা এবার একটু শান্ত হয়, তবে এখন থেকে তাকে খুব অ্যালার্ট থাকতে হবে, না জানি এই ছেলে কখন কি করে বসে। আজ মেঘের গায়ে হলুদ। সকাল থেকেই বাড়িতে এক উৎসব মুখর পরিবেশ। দুপুরে গ্রাম্য রীতি অনুযায়ী মেঘকে অনুষ্ঠান করে গোসল করানো হয়। সব মহিলারা মিলে গীত গেয়ে গেয়ে গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে আসে আরো কত কি। তবে আসল অনুষ্ঠান তো শুরু হয় সন্ধ্যার পরে। মাগরিবের নামাজ শেষে সব মেয়েরা মিলে মেঘকে সাজিয়ে দেয়। জমিদার বাড়ি থেকে আগেই শাড়ি, গহনা, হলুদের সাজের সবকিছু পাঠিয়ে দিয়েছে। মেঘ একটা হলুদ শাড়ি পরেছে। নেহা খুব ভালো সাজাতে পারে বলে ওই মেঘকে মেকআপ করিয়ে দিচ্ছে। হাতে, গলায়, মাথায় দামি গহনা পরিয়ে ওকে স্টেজে নিয়ে বসানো হয়। বাড়ির উঠোনে স্টেজ সাজানো হয়েছে। এদিকে অহনাকে আজ সবচেয়ে বেশি সুন্দর লাগছে। এমনকি মেঘ ফর্সা হওয়ার পরেও প্রথম দেখায় সবার চোখ অহনার দিকেই যাবে। লম্বা চুলগুলো পুরো ছেড়ে দেয়া, মাথায় টিকলি, দু হাত ভর্তি চুড়ি, কানে বড় বড় ঝুমকো, যার সাথে থাকা লম্বা চেইনটা পেছনে চুলে গুজে দেয়া, মুখে মেকআপ, ঠোঁটে গাঢ় লিপস্টিক, বড় বড় চোখ দুটোতে কাজল, একদম পা বেয়ে মাটি ছুঁয়ে থাকা একটা সাদা লং গাউন পরেছে, যার উপর সোনালি সুতো আর পাথর দিয়ে কাজ করা। ওড়নাটাও বেশ গর্জিয়াস। ইতিমধ্যে গ্রামের দু একজন মহিলার তো অহনাকে বেশ পছন্দ হয়ে গেল। কেউ কেউ অহনার মাকে গিয়ে এটা ওটা জিজ্ঞেস করতে থাকে, তবে কোনো এক কারণবশত অহনার মা সবাইকে এড়িয়ে চলছে। এমনটা না যে সে বিয়ে দিবে না মেয়ে, তবে তার যেন ভাবনা অন্য কিছু। এদিকে অহনা মেহেদি সহ নানান ফল, মিষ্টি, খাবারের ডালা ইউটিউব দেখে দেখে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। তারপর এক এক করে সব স্টেজে নিয়ে গিয়ে মেঘের সামনে রাখে। মেঘ চুপ করে বসে আছে। এক এক আত্মীয় তার গ্রামে সবাই আসছে আর ছবি তুলছে বারবার। অহনা সবকিছু রেডি করে মেঘের এক পাশে বসে, অন্য পাশে নেহা, বাড়ির অন্য মেয়েরা আর মেঘের বান্ধবীরা সবাই তো বারবার দুষ্টুমি করছে, মেঘকে এটা ওটা বলছে। মেঘ কোনো জবাব না দিয়ে মাথা নিচু করে থাকে। এমনিতেই ভদ্র আর লাজুক একটা মেয়ে, তার উপর এমন লজ্জাজনক কথাবার্তা। ওর তো ইচ্ছে করছে সবকিছু ফেলে দৌড়ে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিতে। হ্যাঁ রে মেঘ, দুলাভাইয়ের কাছ থেকে আজ শুধু একটা রাত দূরে থাকবি, তারপর কালকে যে কি হবে। ইস, আমাদের মেঘ এত বড় হলো কবে? সানজিদার কথায় সবাই হেসে ওঠে। পাশ থেকে মেঘের বান্ধবী রীতা বলে,
দোস্ত, তুই কেন রে এত বড়লোক বাড়ি বিয়ে করলি? কত শখ ছিল তোর বাসর ঘরে উকি দিব, কিন্তু তুই তো বিয়ের দ্বিতীয় দিন রাতেই সোজা ঢাকার দিকে রওনা দিবি।
মেঘ এতক্ষণ সব কথায় লজ্জা পেলেও এই কথাটা শুনে মন খারাপ হয়ে যায়। তাই বলে, বিয়ের পরের রাতেই, মানে আগামীকাল এখান থেকে বিদায় নিয়ে জমিদার বাড়ি গিয়ে উঠবে, আর বৌভাত শেষে সোজা লঞ্চে গিয়ে উঠবে। এদিকে অহনা নেহাও অবাক হয়। নেহা তো প্রশ্ন করেই বসে,
পরশুই যাবে ও?
হুম, তাই তো শুনলাম। প্রথমে কথা ছিল জমিদার বাড়িতেই বউ কয়েকদিন থাকবে, পরে মামি দেখি বলল পরশু বৌভাত শেষেই ছেলেরা যাইছে ঢাকার জন্য রওনা দিতে, কয়েকদিন থেকে আবার বেড়াতে আসবে। মেঘ এবার একটু বেশি অবাক হয়, সাথে ভয়ও হতে থাকে। সে কোনোদিন ঢাকাও যায়নি, তাই পানিপথে যাত্রাও করা হয়নি। এদিকে ফিরা নায়রিতেও আসা হবে না, মানে বৌভাত শেষে তো একদিনের জন্য মেয়ে আর জামাই মেয়েদের বাড়িতে আসে, সেটাও হবে না। একবার এ বাড়ি থেকে বের হলে সামনে সবটা অনিশ্চিত। মেঘের হাত পা রীতিমতো কাঁপা শুরু করে। অহনা বুঝতে পেরে মেঘকে জোরে ধরে শান্ত করার চেষ্টা করে। অভয় দিয়ে বলে, এত ভয় পাস না বোন, আমি তো তোর সাথেই যাব, জমিদার বাড়িতেও যাব, আর ঢাকাতেও তোর সাথে যেতে বলেছে চাচি।
সত্যি?
হুম, মেয়ে বাড়ি থেকে মেয়ের সাথে একজন যেতে হয়, আমি যাব, সাথে নেহাকেও নিব। তবে শহরে গিয়ে তো শ্বশুর বাড়িতে উঠবো না, সরাসরি আমরা আমাদের হোস্টেলে চলে যাব। তবে এখানে এক রাত আর লঞ্চে একসাথেই যাব। কথা হয়েছে কাকির সাথে, তবে আমি এটা জানতাম না যে এত দ্রুতই যাব। মেঘ একটু শান্ত হওয়ার চেষ্টা করে, তবে চোখ থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। শহরে গিয়ে তো একাই থাকতে হবে। এরই মাঝে মেঘের মা কিছু রাখতে এসে মেয়ের এমন অবস্থা দেখে ফেলে।
কি রে, কি হয়েছে? ও কাঁদছে কেন আবার?
কাল বাদে পরশুই নাকি ঢাকা চলে যাবে।
হ্যাঁ তো কান্নার কি আছে? এই বোকা মেয়ে, কান্না করিস না, অহনা তোর সাথে যাবে। জানি তুই লঞ্চে কখনো উঠিসনি, ভয় পাবি। এজন্য ছেলে বাড়ির সাথে আমাদের কথাও হয়েছে, ওরাই বলেছে এই বাড়ি থেকে দুজনকে দিয়ে দিতে, তাদের শহরের বাসায় গিয়েও যেন দুদিন থাকে, তাই তো অহনাদের পাঠাবো।
মেঘ কেঁদে কেঁদে বলে, কিন্তু আপু তো বলল শুধু ঢাকা যাওয়া অবধি, ওরা আর আমার সাথে যাবে না।
সেটা পরেরটা পরে দেখবো, ওদের নাকি সামনে পরীক্ষাও আছে, আর একই জেলায় তো, একসাথে না থাকলে সমস্যা কি? যখন খুশি ওরা গিয়ে দেখা করবে। এখন কান্না করিস না তো, দেখছিস না মেয়েকে শহরে বিয়ে দিব দেখে আমিও কত সুন্দর করে কথা বলছি, একদম নায়িকা নায়িকা।
সবাই হেসে ফেলে, এমনকি মেঘ নিজেও। তার বিয়েতে সবাই কত খুশি, সে এমন করলে সবার খুশিটা নষ্ট হবে, তাই নিজেকে সামনে জোর করে মুখে হাসি রাখার চেষ্টা করে। এদিকে হঠাৎ স্টেজে দল বেঁধে কিছু ছেলে মেয়ে আসতে থাকে।
এর আগে বাড়ির এক পিচ্চি দৌড়ে এসে বলে,
জমিদার বাড়ি থেকে কত্তটি সুন্দর সুন্দর সেরা আর মাইয়া আইছে, মনে হয় শহরের সব। আফার লেগে হলুদ আর কি কি যেন দেখলাম হাতে কইরা আনছে।
মেঘের ভেতরে ঝড় শুরু হয়। অহনারা তাড়াতাড়ি উঠে দেখে সবকিছু ঠিক আছে নাকি। ছেলের বাড়ির লোক এসে পড়েছে। সবাই মনে হয় ছেলেকে ছোঁয়ানো হলুদ আর অন্যান্য তত্ত্ব নিয়ে এসেছে সব। বাড়ির ভেতর দল বেঁধে জমিদার বাড়ির সবাই প্রবেশ করে। দু একজন মহিলা বাদে সবাই কম বয়সী। আরিয়ান, ফাহিম, মীরা, নিয়াজ, সোহান সহ আরো অনেকেই ভেতরে ঢোকে। বাড়ির লোক তাদের আপ্যায়ন করে স্টেজের সামনে চেয়ারগুলোতে বসতে দেয়। আরিয়ান, মীরা সহ ও বাড়িতে থেকে আসা অনেকেই ফোন বের করে ছবি তুলতে থাকে আর সবার সাথে কুশল বিনিময় করতে থাকে।
মাশাল্লাহ, রুদ্র ভাই তো জিতছে।
ফাহিমের কথা শুনে সবাই হেসে ফেলে। মেঘ লজ্জায় চোখ তুলে তাকাতে পারে না। তার মতো ইন্ট্রোভার্ট একটা মেয়ের জন্য এত মানুষের ফোকাসে থাকা খুবই কষ্টকর ব্যাপার। এদিকে ছেলের বাড়ি সবাই নিজ নিজ আসনে গিয়ে বসে। মেঘের মা তাড়াতাড়ি বাড়ির মহিলাদের গিয়ে বলে খিচুড়ি রেডি করতে, সাথে আগে আরো কিছু নাস্তা। অহনা শরবত বানিয়ে ট্রেতে করে তাদের কাছে নিয়ে যেতে থাকে। আরিয়ান বসে বসে এদিক ওদিক দেখছিল। হঠাৎ দূর থেকে ধীর পায়ে শরবতের ট্রে হাতে হেঁটে আসা এক যুবতীর দিকে চোখ যায়। সাদা আর সোনালির কাজ করা গাউনটা খুব ছড়িয়ে আছে চারদিকে। সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দিতে খোলা চুলগুলো আর মাথার ছোট্ট টিকলিটাই যথেষ্ট। আরিয়ানের বুকটা ধরফর করতে থাকে। সে বেহায়ার মতো তাকিয়েই থাকে, চাইলেও চোখ সরিয়ে ফেলতে পারছে না। এই মুখটা তার খুব চেনা। অহনা, সে কি সত্যি অহনা, নাকি এবারও ভুল দেখছে? এদিকে দূর হতে অহনা ও ফাহিম আরিয়ানদের দেখে দাঁড়িয়ে পড়ে। অবাকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে। এদের আত্মীয়র সাথে মেঘের বিয়ে? অবশ্য যতটুকু চেনেছে ওরা ছেলে ভালো, তবে এমন করে হঠাৎ দেখা হয়ে যাওয়ায় ওর খুব অদ্ভুত লাগছে। তবে অহনা ন্যাকা মেয়ে না, নিজেকে যতটা পারে সামলে নিয়ে ওদের সামনে এসে দাঁড়ায়। সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম, নিন শরবত পান করুন। ফাহিমা নিয়াজও খুব অবাক, আরে ওই মেয়েটা না যার জন্য কদিন যাবৎ সবার ঘুম হারাম হয়েছে? এদিকে আরিয়ান অহনার দিকে এখনো হাঁ করে তাকিয়ে আছে।